আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বাজার থেকে মিষ্টি আলু এনেছি, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মিষ্টি আলু। এটা দিয়ে কিন্তু একটা মজার নাস্তা রেডি করব। মিষ্টি আলু তো এমনিও খেতে খুবই ভালো লাগে। আজকে আমি কিছুটা নাস্তা রেডি করব। প্রথমে আমি মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। মিষ্টি আলু কিন্তু আমি কুটে ধুয়ে ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কিছুটা লবণও দিয়ে দিলাম। মিষ্টি আলুর নাস্তা বানানোর জন্য আর কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। 1 লিটার দুধ, আর মিষ্টি খাওয়ার জন্য চিনির বদলে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব। 1 লিটার দুধের জন্য একটি কনডেন্স মিল্কই যথেষ্ট। এখানে বাদাম আছে, কিশমিশ আছে, দেখতে পাচ্ছেন। এই বাদাম আর কিশমিশ কিন্তু আমি ঘি দিয়ে একটু ভেজে নিব। আর এখানে নারকেল গুঁড়ো আছে, নারকেল কুচি। প্রথমে আমি মিষ্টি আলুগুলো সিদ্ধ হতে হতে এদিকে আমি বাদাম আর কিশমিশগুলো ঘিতে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। এবার কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল। এবার আমি চুলোটা অফ করে দিচ্ছি। এগুলো আমি পাত্র থেকে তুলে নিব। এদিকে কিন্তু আমি দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আমার মিষ্টি আলু কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দুধের মধ্যে কিছু এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি দুধের মধ্যে কিন্তু কনডেন্স মিল্কটা মিলিয়ে নিচ্ছি। পুরোটা মিলিয়ে আমি আবার আসছি। দুধের মধ্যে কিন্তু আমি ভালো করে কনডেন্স মিল্ক মিলিয়ে নিয়েছি। এবার আমি নারকেল কুচি দিয়ে দিলাম।
একটু ভালো করে কিন্তু আমি দুধটাকে করে নিব। মিষ্টি আলু কিন্তু আমি ছুলে নিয়েছি, এক এক করে দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে মিষ্টি আলুর এই নাস্তাটা কিন্তু খেতে দারুণ লাগে। মায়ের হাতে কিন্তু এই মজার নাস্তাটা অনেক খেয়েছি। এটা কিন্তু গরম গরম খেতে যেমন মজা, ঠান্ডা করেও খেতে দারুণ মজা। এই পর্যায়ে বাদাম আর কিশমিশগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, যেগুলো আমি প্রথমে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। খুবই মজাদার কিন্তু একটা খাবার, খুব চটপট করে সহজ উপায়ে কিন্তু হয়ে যায়। সব কিছু দিলাম যেহেতু, আর একটু আমি দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। আমি আরও অনেকগুলো নারকেল অ্যাড করে দিচ্ছি, এগুলো অপশনাল। চুলাটা আমি বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি দুধ দিয়ে মিষ্টি আলুর নাস্তাটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটা আমার মায়ের রেসিপি। মা কিন্তু খুব মজা করে কিন্তু রান্না করতেন এই নাস্তাটি। এখানে নারকেল, কিশমিশ, বাদাম সব কিছুই কিন্তু দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।